Hello everyone, welcome back to my channel Suparna Saha channel. তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা ভালো আছো? আমি অনেক ভালো আছি। কাল হচ্ছে সরস্বতী পুজো, তো তার জন্য সরস্বতী পূজার দিন আমাদের নিয়ম আছে যে হলুদ আর নিম পাতা দিয়ে স্নান করতে লাগে। আর হলুদ আর নিম পাতার মধ্যে নিম পাতাটা বাটা সোজা হয়ে গেলেও হলুদ পাতাটা অনেকটা কঠিন, কারণ হলুদ বাটতে গেলে সারা হাত একদম হলুদ হয়ে যায়। তো তার জন্য মা বলছিল তুই হলুদ বাটতে পারবি না, হলুদটা আমি বেটে দিচ্ছি, তুই নিম পাতা বেটেছিস বেটেছিস, এবার উঠে যা। দেখলাম যে না, ঠিক ঠিকই আমার হাত একদম হলুদ হয়ে গেছে, তার জন্য আমি উঠে গেলাম। মা এখন বেটে একদম রেডি করে দিয়েছে। তো সকাল সকাল স্নান করে একদম রেডি হয়ে গেছি। প্রথমে অঞ্জলি নেব, তারপর অঞ্জলি নিয়ে আমি আমার বান্ধবী মিলে চলে যাব ঠাকুর দেখতে। তো তার আগে মামনি আমাকে একদম রেডি করে দিয়েছে শাড়ি টাড়ি পরে। তো এখন চলে এলাম বান্ধবীর বাড়িতে। এখনও পুজো শুরু হয়নি, কারণ কি ঠাকুর দাদু এখনও আসেনি। ঠাকুর দাদু আসলে পুজোটা শুরু হবে। তো তার আগে আমরা আয়োজনটা সেরে নিয়েছিলাম। ঠাকুর দাদু চলে এসছে, এক কিছুক্ষণের মধ্যে আমাদের অঞ্জলিও কমপ্লিট হয়ে যাবে। তো অঞ্জলি টঞ্জলি নিয়ে তারপর তোমার সাথে দেখা হচ্ছে। পুজো শেষ হতে না হতেই আমাদের দুজনকে বসিয়ে দিল প্রসাদ নিতে। আর এই মহারানী এখনও রেডি হয়নি, প্রসাদ একবার ফালাচ্ছে একবার ওঠাচ্ছে, এরকম করতে করতে অর্ধেক রেডি হয়ে এখন প্রসাদ নিচ্ছে। অনেকটা দেরিও হয়ে গেছিলো, কারণ আমাদের তাড়াতাড়ি যেতে হবে, তাড়াতাড়ি বাড়িও ফিরতে হবে। তো এখন ওনার সাজগুজ কমপ্লিট করে আমরা বেরিয়ে পড়লাম।
রূপসী চলে আসছে। রূপসী, সুপর্ণা, একটু তাকাও তুমি।
তাকালাম তো,
ঠিক আছে।
উঠে পড়লাম অটোতে, কারণ কি আজকে বাসের অভাব আছে, তার জন্য। প্রথমেই চলে এলাম বান্ধবীর কলেজের ওখানে। তো সবাই বন্ধু বান্ধবরা মিলে কলেজে ঢোকার পথে দেখি সুন্দর করে ফুল দিয়ে সুন্দর করে সাজিয়েছে। তো ভেতরে চলে এলাম। এখন সরস্বতী মাকে দর্শন করে আর প্রসাদ টসাদ নিয়ে এখন আমরা সবাই মিলে বসে গেলাম আড্ডা দিতে। অনেকক্ষণ ধরে আড্ডা টাড্ডা মেরে আমরা এখন উঠে পড়লাম গাড়িতে। এখন যাচ্ছি আমরা রামঠাকুর কলেজে। কিন্তু এই ছেলের হেলমেট দেখেই আমি অবাক হয়ে যাই। হেলমেটটা যদিও সুন্দর ছিল, কিন্তু অদ্ভুত ছিল। তো এখানে কলেজে এসেই দেখি সবাই নাচানাচি, গান বাজনা সব শুরু করে দিয়েছে। কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর ঠাকুর দর্শন করে বেরিয়ে গেলাম। আর যেতে যেতে দেখি অনেক বড় লাইন, জ্যামের লাইন। এবার চলে এলাম বড়দোয়ালির ওখানে। বড়দোয়ালির এখানে এসে প্রচুর জ্যাম, কারণ এখানে মেলা বসেছে আর অনেক বড় একটা সরস্বতী পুজো হচ্ছে। প্রায় 40 ফুটের ঠাকুর বানিয়েছে। বিগত 2 বছর ধরে এখানে বড় বড় মূর্তি বানিয়ে পুজো হচ্ছে সরস্বতী মায়ের। আর এখানে তো এবার মেলাও বসেছে, আর মেলা স্টল মানেই মানুষের ভিড়। এখানে তো নামা অসম্ভব, তার জন্য এখানে না নেমে আমরা একটু দূরে গিয়ে তারপর নেমে ঠাকুর দেখতে যাব। এই হচ্ছে প্রতিমা, যেটা 40 ফুটের তৈরি। আর সত্যি বলতে মার মুখটা এত সুন্দর ছিল, দেখার মাত্রই মন জুড়িয়ে যাওয়ার মতো। ওইটা দেখার পর চলে এলাম আমরা সিটি সেন্টার। আর এখানেও অনেক অনেক মানুষের ভিড় ছিল।
সোনা, তুমি কোথায় এসেছো?
এজিএমসি ক্যান্টিনে, যেখানে কম টাকায় অনেক ভালো খাবার পাওয়া যায়।
এটা কোন জায়গায়, লোকেশনটা বলে দাও।
এটা সিটি সেন্টারের একদম পেছনে। এখানে অফিসের লোকজন এসেও খায়। তো আমরা তো ঘুরতে এসেছিলাম, তো ঘোরাটোরা কমপ্লিট, মোটামুটি কমপ্লিট। তো এখন আমরা এখানে খেয়ে তারপর আবার বেরোবো। তারপর যদি ইচ্ছা হয় কিছু খাওয়ার, তারপর আবার খাবো। এই এজিএমসিতে আসার একটাই কারণ, কারণ ত্রিপুরা যারা ব্লগ করে তাদের মুখে অনেকবার শুনেছি যে এখানে কম রেটে অনেকবার ভালো ভালো খাবার পাওয়া যায়। তো আমরা অর্ডার করেছিলাম বিরিয়ানি হাফ প্লেট, যেহেতু এটা ফার্স্ট টাইম ছিল। আর খাবারটা মোটামুটি চলে, আমি বলবো না যে খুব ভালো, একদম হাই কোয়ালিটিরও না, একদম লো কোয়ালিটিরও না, মানে চলে। তারপর আমরা কিছু ফটো টটো তুললাম, কিছুক্ষণ বসলাম, তারপর চলে এলাম মোমোর এখানে। তারপর পেট ভরে গরম গরম মোমো খেয়ে নিলাম। আর এইটা হচ্ছে আমাদের কলেজের ঠাকুর। এখন তো বাড়ি ফিরতে হবে, প্রায় বিকেল গড়িয়ে সন্ধ্যা হতে চললো। তো টাটা সিটি সেন্টার। আজকে যেমন সরস্বতী পূজা, তার সাথে সাথে ভ্যালেন্টাইন্স ডে, তার সাথে সাথে আবার ব্ল্যাক ডেও। আর এখানে অনেক সুন্দর সুন্দর গোলাপ ফুলও লাগা ছিল, যেটা দেখে আমার মনটাই একদম ফ্রেশ হয়ে গেছে। আর এখন গাড়িতে উঠে পড়লাম, আর প্রচুর জ্যাম, যেটা কল্পনার অতীত। বাড়ি ফেরার পথে একটা সরস্বতী পুজো হয় আমাদের এখানে, এখান থেকে এক প্রসাদ দিয়েছে আমাদেরকে। বাড়িতে এসে ফ্রেশ হয়ে আগে প্রসাদটা নিলাম, তারপর অবসর বসে থেকে কী করবো, তো ইবুকে আমি আইলাইনার, তারপর আইলাইনার দিয়ে ফোঁটা দিয়ে, তারপর লিপস্টিক দিয়ে সাজিয়ে দিয়েছি। লিপস্টিক দেওয়ার সাথে সাথে ও যেমন আমরা বড়রা যেরকম করি ঠোঁটগুলিকে, ওই রকম এরকম করছিল। ওকে বললাম আইলাইনারগুলি দেখাও, চোখ বন্ধ করে আইলাইনার দেখাচ্ছে। তারপর বিটিএসটা যেরকম পোজ দেয় ও সেরকম পোজ দিয়েছে। সত্যি বলতে আমার এত হাসি পাচ্ছিল। তার সাথে ওর অনেকক্ষণ মজা টজা করে আমি রাত্রের খাবারটা খেয়ে আজকে ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে। তুমি সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।